জাতীয় বিশ্ববিদ্যালয় 2024 সালে বিএড অনার্স দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার সংশোধিত সূচি প্রকাশ করেছে। সংশোধিত সূচি মানে হচ্ছে আগে একটা রুটিন প্রকাশ করা হয়েছিল, এখন নতুন করে একটা রুটিন ওরা প্রকাশ করছে। এত দ্বারা সংশ্লিষ্ট সকলে জানানো যাইতেছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2024 সালের বিএড অনার্স দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। That's mean এই যে পরীক্ষার রুটিনটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় সেটা পরিবর্তনও করতে পারে, সেই অধিকারটা রাখে। ওকে, পরীক্ষার আরম্ভর সময় বা শুরু হবে হচ্ছে দুপুর 1টা এবং পরীক্ষার সময়সীমা প্রশ্নে উল্লেখিত সময়কাল, অর্থাৎ প্রশ্নে যে সময়টা উল্লেখ থাকবে সেই সময় অনুযায়ী পরীক্ষাটা হবে। তো পরীক্ষাটা শুরু হবে হচ্ছে 7/12/2025 রবিবার থেকে এবং এটা শেষ হবে হচ্ছে 28/12/2025 রবিবার। ওকে, সো এইখানে যে রুটিনটা দেওয়া আছে এই রুটিন অনুযায়ী পরীক্ষাটা হবে। যার যার রুটিনটা আপনারা দেখে নেবেন। রবিবারে বিষয় কোড এবং হচ্ছে এখানে পরীক্ষার বিষয়ের নাম এখানে দেওয়া আছে। এই রুটিনটা দেখে আপনারা পরীক্ষা দিবেন। এবং এইখানে আরো কিছু হচ্ছে দিক নির্দেশনা দেওয়া আছে। প্রবেশপত্র ছাড়া কোনোভাবে পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। পরীক্ষার প্রতি কেন্দ্র ফি 700 টাকার মধ্যে কলেজে পাবে 100 টাকা, কেন্দ্র পাবে 600 টাকা। পরীক্ষা আরম্ভ হওয়ার 2 থেকে 3 দিন পূর্বে রেজিস্ট্রেশন অথবা রোল নাম্বার বিবরণী সহ প্রিন্ট কপি এক কপি কেন্দ্র ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে হস্তান্তর করার জন্য অধ্যক্ষ মহোদয়কে অনুরোধ করা হইল। এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজকে নির্দেশনা দেওয়া হয়েছে। এবং এখানে একটা স্মারক নাম্বার দেওয়া আছে এবং দেখেন অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুলিপি প্রেরণ করা হইল। পরিচালক তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি দপ্তর জাতীয় বিশ্ববিদ্যালয়, পরিচালক জনসংখ্যা দপ্তর জাতীয় বিশ্ববিদ্যালয়। এইখানে যেগুলো আছে এগুলো হচ্ছে কলেজ কর্তৃপক্ষ, আবার হচ্ছে ওদের জাতীয় বিশ্ববিদ্যালয়।